হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমরা আজকে দুইজন ছাদে চলে আসছি। আসলে এক্সামের জন্য ছাদে আসা হচ্ছিল না। দেখেন আমি আর আমার চাচাতো বোন ছাদে আসছি। গাইস দেখেন আমার চাচাতো বোন আর কি মানে আম হতে না হতে এখনই পাড়া শুরু করছে। না জানি বড় হলে যে আম মানে আস্তই গিলে ফেলবে এমন অবস্থা। দেখেন বড় হতে না হতেই এখনই পাড়া শুরু করতেছে, আর বড় হলে তো মানে বলাই তো যাবে না। এই তুই আম পারছিস কেন? এই গাছের আমগুলো অনেক মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে, আসলে অনেক স্বাদ লাগে আমগুলা। দেখেন এটা আমার ছোট ভাই, এত সুন্দর র্যাকেট খেলতে পারে। দেখা তোর র্যাকেট, মানে খুব সুন্দর। আমারে বলতেছিল আপু চলো র্যাকেট খেলি যায়। আসলে আমি এখন তো খেলবো না, পড়াশোনা নিয়ে একটু খুবই ব্যস্ত ছিলাম। এটা আমার ছোট ভাই, ওর জন্য সবাই দোয়া করবেন। গাইস আকাশটা দেখেন অনেক মেঘলা মেঘলা লাগতেছে, মনে হয় বৃষ্টি হতে পারে আজকে। সামনে আর 2 দিন পরে রোজা চলে আসছে, তো রোজার জন্য সবাই পূর্ব প্রস্তুতিগুলো নিচ্ছে আর কি। বাই বাই গাইস, আজকের মতো ব্লগটুকু এই পর্যন্ত। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।